এখন সকালবেলাটা শুরু হয় বিভিন্ন রকমের ফল খাওয়া দিয়ে। আর আজকে একটা বড় কাঁঠাল ভেঙেছিল আমার মামা বাড়ি থেকে আনা, মানে দাদু দিয়ে গেছিলো। কাঁঠালটা তো এমনি খেয়ে শেষ করতে পারবো না আমরা, তো সেই জন্যই মা বললো চল আজকে malpua বানিয়ে দিই। তো কাঁঠালের malpua হয়েছিল টেস্টি টেস্টি। কারা কারা খেয়েছো কাঁঠালের malpua অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি ভিডিওর মধ্যে কিন্তু আজকে রেসিপিটাও দিয়ে দিয়েছি পুরো।
সকালবেলায় আজকে দেখো কি হয়েছে, ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম, এসে হচ্ছে যে ড্রাগন ছাড়াচ্ছি খাবো। স্কুলের দিকে একটু চাটা খেয়েও এসেছি। আর এদিকে ছেলের জন্য আর আমার জন্য হয়েছে দেখো খিচুড়ি। এটা এখন আমাদের ডেইলিকার রুটিন, আমার আর ছেলের জন্য খিচুড়ি হয় সকালবেলা। আর প্রদীপ যেটা করেছে সকালবেলা, এইটা আমাদের একটু চাল ছিল, ঠিক আছে, মা ওই বেশি করে চাল নিয়ে এসেছিলো। এবার এটা এই প্লেটটা দিয়ে ঢাকা ছিল, এরকম করে ঢেকে দিয়েছে, তো চালটা পুরো আটকে গেছে আর ঢাকনাটা মা খুলতে পারছে না। আর আমিও মাকে বললাম যে প্রদীপকে দাও, ও খুলে দেবে। সে কি করেছে, সাঁড়াশি দিয়ে খুলতে গিয়ে পুরো প্লেটটাকে দেখো ভেঙে চুরে কি করে দিল। এটা তো আমরাও পারতাম।
হুম।
যাই হোক হয়েছে। এখন আমি ড্রাগনটা কাটছি, খাবো। আর এটা আমার খুব ভালো লাগে খেতে, এই পিঙ্ক কালারটা, যদিও মানে এটা পিঙ্ক কালার তো না, এটাকে কি বলে, মানে একটু কি কালার বলবো এটাকে, একদম ডিপ রানি কালার, জানি না এটাকে কি কালার বলে, যাই হোক।
ওই আর কি।
কিন্তু আমার এই কালারটা খেতে ভীষণ ভালো লাগে, সাদাটা একদমই ভালো লাগে না। আর চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে সারাদিন কি করছি না করছি একটু পরে আমার একটা কাঁঠাল ভাঙা হবে, দাদু বাড়ি থেকে কাঁঠাল দিয়ে গেছে, সেই কাঁঠালটা। তুমি এইটা আবার নিয়ে আসলে কেন এখানে?
ওইটা খুলবো, ওই জিও রাউটারটা।
ও আচ্ছা, মুখটা পুরো লাল হয়ে গেল, মনে হচ্ছে পান খেয়েছি। না, পান খেলে এরকম হয় না, পান খেলে ডিপ হয়, খয়ের খয়ের কালার হয়। আর ওইদিকে আমাদের মিস্ত্রি। এখানে একটা ওয়াইফাই লাগানো ছিল, ওয়াইফাই তো বলে ওগুলোকে না, লাগানো ছিল জিওর, দিয়ে ওই জিও আমরা ছেড়ে দিচ্ছি কানেকশান, আবার এয়ারটেল নিয়েছে না, আর এবার এয়ারটেলেরটা লাগাবে, দিয়ে সেটা নিজেই করে নিচ্ছে, ওর কাউকে লাগে না এইসব কাজ।
হুম, জিও। হুম। হ্যাঁ, জিওর পরিষেবা এত বাজে।
দিয়ে এবার এইসব কাজও নিজেই করে নিয়ে নেয় আর কি, কাউকে দরকার হয় না এসব করার জন্য। টুকটাক বাড়িতে ফ্যান খারাপ হয়ে যাওয়া, লাইট খারাপ হয়ে যাওয়া, সুইচ বোর্ড খারাপ হওয়া, সব নিজে নিজেই করবে। আর এইদিকে হচ্ছে মা ছাড়াতে বসে গেছে কাঁঠাল, নরম হয়ে গেছে বেশি বলো, সে স্বাদের দিন দাদু নিয়ে এসেছিল।
হ্যাঁ, নরম হয়েছে বলতে একদম গলেনি, কিন্তু এই কাঁঠালটা আবার শক্ত খেতে ভালো।
হ্যাঁ একটু শক্ত শক্তই ভালো হয়। দিয়ে এবার এই অনুষ্ঠানের এই কদিন এত মিষ্টি ফিষ্টি খাওয়া হয়েছে, কাঁঠাল খাওয়ার আর কাস্টমার কেউ ছিল না।
এই দেখ কাঁঠাল
দেখো কি সুন্দর লাগছে দেখতে।
সুন্দর সাজানো রোয়া একদম।
মানে প্রচুর রোয়া, প্রচুর, আর বড় বড় বেশ রোয়াগুলো।
হুম হুম।
তারপরে এত বড় কাঁঠাল তো এমনি খাওয়া যাবে না, তাহলে পরে ওই কটা বড়া বা কিছু বানাবা,
বানিয়ে দেবো ওখানে malpua.
তাহলে malpua বানাবা, কারণ এত কাঁঠাল তো আর শেষ হবে না।
প্রচুর একদম সুন্দর সাজানো, মানে কাঁঠালের বীজটাও টেস্টি, কাঁঠালটাও টেস্টি। মানে কাঁঠালের বীজ সবসময় টেস্টি হয়, কাঁঠাল ভালো না হলেও কাঁঠালের বীজ সব থেকে বেশি ভালো লাগে খেতে। এদিকে আবার এই দেখো ফ্রিজে কত দুধের প্যাকেট জমেছিল, সে অনুষ্ঠানের দিন আনা হয়েছিল, প্রচুর দই দুধের প্যাকেট বেঁচে গেছিলো। দই অনেককে দিয়ে দিয়েছি, 1 কেজির প্যাকেট এখনও ফ্রিজে 2 প্যাকেট রয়েছে। আর দুধগুলোও ছিল। হ্যাঁ, প্রচুর আমাদের মুদিখানা মানে যা ফর্দ করেছিল না আমরা তার থেকে বেশি বেশি বাজার করেছি, কারণ মানে ভয় লাগছিল যে বাই চান্স যদি কম পড়ে যায়, আমাদের লোকজন কম বাড়িতে, এই জন্য প্রদীপ সবসময় আর কি লিস্ট একটু সব বেশি বেশি করে লিখেছে। এবার অত তো এমনি হচ্ছে একটু ফর্দতে বেশি বেশি ওরাই দিয়েছিল, সেটা আমরা বুঝতে পারিনি, দিয়ে এবার প্রদীপ আবার একটু বেশি বেশি করে করেছিল, দিয়ে সেই জন্য আমাদের প্রচুর জিনিস বেশি হয়েছে। কর্নফ্লাওয়ার প্রায় 3-4 কেজি, সেই কর্নফ্লাওয়ারের যে প্যাকেটগুলো হয়, মানে প্যাকেট প্রচুর বেশি হয়েছে, সস, তারপরে মানে তেল তো মনে হয় প্রায় 10 লিটারের কাছে তেল বেঁচেছে, বেশি করে এনে রেখেছি যদি লাগে যদি লাগে এই করে। তো সেগুলো এখন ওসব তো থাকবে, কিন্তু এই দুধ দই এগুলো তো থাকবে না। তারপরে এমন কিছু, তারপরে সবজি প্রচুর বেশি হয়েছিল, সেগুলো অনেককে দিয়ে দিয়েছি সবজি, মানে যেগুলো আর কি থাকবে না, আর মোটামুটি যেগুলো থাকবে সেগুলো আস্তে আস্তে টুকটুক করে আর কি খাওয়া দাওয়া করা যাবে। হ্যাঁ কি বললাম আর? হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো ছাড়িয়েছো। ও ইয়ে করবে তো না, বড়া malpua করবে বললে তো। এই বাবা পুরো ভিজে গেছো একদম, পুরো জল।
হ্যাঁ, বৃষ্টিটা এমন হচ্ছে না ছাতা নেওয়া যায় না ছাতা ছাড়া আসা যায়।
ওইগুলো পেলে দুধ আনতে গেছিলো, আর আমি বললাম যে একটু আমাদের ওই বাড়িতে, মানে ওই আরেকটা যে বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে কয়েকটা কন্টেনার নিয়ে এসো। বাড়িতে একটাও কন্টেনার নেই, কোথাও কাউকে কিছু দেওয়ার দরকার হলে না পাওয়া যায় না, টিফিন বক্স আর কত থাকে বলো। এবার যার বাড়িতে দেওয়া হয় সে আবার কিছু বানিয়ে দেবে, সেই অপেক্ষা টিফিন বক্সগুলো ফেরত দেয় না বলো।
এই 12টা বাজে গো, তাড়াতাড়ি করো।
12টা বেজে গেছে, 12:30 যাবে তো তাহলে।
না না, 12:45-এ ছেড়ে দেয়, তো এখনই যাবো, তাড়াতাড়ি চলো।
ইমা তাহলে তো হয়নি এখনো। ঠিক আছে দাঁড়া,
কি হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
পুরো ভিজে গেছে, তুমি চেঞ্জ করো।
হ্যাঁ চেঞ্জ করছি, তুমি তাড়াতাড়ি।
এই দেখো কাঁঠালের malpua হবে, সেই জন্য আমি প্রথমে চাল পেস্ট করলাম, গোবিন্দভোগ চাল, আর এইবারে হচ্ছে কাঁঠাল পেস্ট করছি। যে গোবিন্দভোগ চাল পেস্ট করেছি, এবারে কাঁঠাল পেস্ট করব, তারপরে তালের মতন হয়ে গেল পুরো কাঁঠালটা, ঠিক আছে?
তালের মতোই হবে।
হ্যাঁ আরেকবার কি ঘুরিয়ে নেবো?
আঁশ থাকে না জানি।
হ্যাঁ নাহলে আচ্ছা আরেকবার ঘুরিয়ে নিই।
আর বেশ সুন্দর গন্ধ বেরোয়, কাঁঠালের তো একটা সেন্ট আছে, মানে ভালোই লাগে। কাঁঠালের বড়া করেছি এর আগে, আমার বোধহয় অনেক আগে রেসিপি দেওয়াও আছে কাঁঠালের বড়া, যেরকম তালের বড়া করি ওরকম করে। এই দেখো এতটা চিনি, চিনির মধ্যে সুজি দিয়ে দেবো। সুজিটা ভালো গুঁড়ো হয়নি,
এগুলো হতে হবে না।
এবার মধ্যে দুধ দেবো, তাই তো?
হুম।
গরুর দুধটা দিয়ে দিই, পরে দেখি। ব্যাটারটা রেডি করে দিই। আমি আবার মাকে একটুখানি সর্ষে পোস্ত বেটে দিচ্ছিলাম, দিতে দিতে মায়ের এখানে আমার বড়া দেওয়াও হয়ে গেছে। সরি, মালপোয়া এই যে একটা হয়ে গেছে, যার একটা দিল, এরা বেশি লাল হয়ে গেল,
তেলটা বেশি ইয়ে হয়ে গেছে।
প্রথমটা একটুখানি লাল হয়ে যায়, তেলটা বেশি গরম হয়ে গেছে তো, ফুলছে ভালো। মালপোয়া তো ফটাফট দিয়ে তুলে নিতে হয়। এদিকে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। ব্যাটারটা একটু পাতলা মনে হলে একটু তখন, আর তারপরে আবার দুধ টুধ মিশিয়ে নেওয়া যাবে। মা আবার একটুখানি দুধ মিশিয়েছে পরে।
কাঁঠালের মালপোয়া বানানোর জন্য যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটার মধ্যে ছিল গোবিন্দভোগ চাল বাটা, আর তার সঙ্গে ছিল কাঁঠালের পেস্ট, আর তার সঙ্গে ছিল অল্প পরিমাণে সুজি আর চিনি গুঁড়ো, আর তার সঙ্গে ছিল একটা গোটা নারকেল কোড়া। নর্মাল মালপোয়া বানাতে ঘরে আমরা যা যা জিনিস ব্যবহার করে থাকি সেগুলো দিয়েই এটা করা, খেতে কিন্তু দারুণ হয়।
পরে এত জোরে বৃষ্টি, আর স্কুলের সামনে রাস্তাটা দেখো পুরো মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। হ্যাঁ বাবা, এই বাবা, হ্যাঁ কেমন রাস্তা, হ্যাঁ কি অবস্থা। এই জায়গাটার অবস্থা তো খুব ভয়ঙ্কর, পুরো নদীর মতন লাগছে দেখো।
নদী একদম সামনে।
বাপরে, সাবধানে চালিও, রাস্তায় গর্তগুলো কিন্তু বোঝা যাবে না। ও একটা ওই ছোট ছোট আপেল, এই বড় আপেলটা আমার ভালো লাগে, ছোট আপেলটা আমার একদম ভালো লাগে না।
এটার মধ্যে কলা আছে তাহলে।
সব বার করে রাখো, ওই এর মধ্যে থাকলে খারাপ হয়ে যাবে।
হুম।
ড্রাগনটা ভালো এসছে দেখি, পচা টচা নেই তো?
হুম।
আমার ড্রাগন খুব ভালো, এইটা দেখেছো একটুখানি পচা পচা আছে, ওপরটা ভেতরে ভালোই থাকে। খুলে সব ঝুড়িটাই রাখো তাহলে ঠিক থাকবে। কি হয়েছে এরকম করে নাকি কেউ? ও ব্যাগে রেখো না ওর মধ্যে।
আছে।
এই শুধু এই ফলগুলোই এত বড় বড় প্যাক। ও কলাটা অনেকগুলো করেছো, তিনটে ড্রাগন করেছো, ওই জন্য প্যাকিংটা বিশাল বড় হয়েছে। দেখো সকাল থেকে malpua তো সেই চলছে, এখন আবার এই যে সন্ধ্যাবেলা এই আরেকটা হচ্ছে এই যে নিয়ে আসলাম, দেখো মালপোয়াটা কিরম হয়েছে, দেখানোই হয়নি সকাল থেকে, আর কিছু খাওয়া দাওয়াই হয়েছে কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল, স্কুলে আনতে গেছি। দেখো ভেতরটা কি সুন্দর হয়েছে, বুঝেছো? খেতেও দারুণ হয়েছে। এখন সন্ধ্যাবেলা মালপোয়া খাচ্ছি, আর একটু বেরিয়েছিলাম, ছেলের পড়া ছিল, একটু চাও খেয়েছি রাস্তায়, সেই জন্য চাটা এখন আর খাবো না, এটা খাচ্ছি। এরপর একবার রাতের খাবার খেয়ে নেবো। ব্লগগুলো কিরম যেন একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে এখন, যখন মনে পড়ছে ক্যামেরা অন করছি, যখন মনে পড়ছে ক্যামেরা অন করছি না, ভুলে যাচ্ছি। পড়তে গিয়ে বায়না করে কি এনেছো? এই যে এইসব ডিজাইনার ইরেজার কতগুলো কিনে নিয়ে এসছে, দেখো এগুলো নিয়ে আমার খেলা চলছে। হ্যাঁ,
সন্ধ্যাবেলায় malpua খেয়ে দিয়ে বসেছিলাম, ছেলেকে একটুখানি পড়ালাম, তারপরে সোজা চলে এসেছে একদম রাতের খাবারে। আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো বৃষ্টি ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর এই সময় কেন জানি না আমার খিচুড়িটা কিন্তু খুব ভালো লাগছে। খিচুড়ি সাধারণত আমার অতটা পছন্দের নয়, আমি খুব একটা খিচুড়ি খেতে ভালোবাসি না, কিন্তু এই যে টক খিচুড়ি, এটা দেখো এই আম ফলসি দিয়ে করা হয়েছে, মানে যেটাকে মানে ওই আম শুটকি বা আম ফলসি বলা হয়, মানে কাঁচা আম শুকিয়ে রাখা হয় যখন আটিটা হালকা হালকা শক্ত হয় সেই সময়কার। তো মা প্রচুর আমার জন্য শুকিয়ে দিয়েছে, আগে দেখিয়েছিলাম। তো সেই আম ফলসি দিয়ে মাঝে মাঝে আমি টক ডাল, তারপরে ডাল ভর্তা, তারপরে এরকম খিচুড়ি করে খাই। তো মাকে বললাম আজকে একটু টক খিচুড়ি করো, টক খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টক খিচুড়ি করেছে, মুসুর ডাল, মুগ ডাল, সব রকমের ডাল মিক্সড করে। আর এটা হচ্ছে নর্মাল চালের হয়, এটা কিন্তু মানে গোবিন্দভোগ চাল বা আতপ চালের করলে ভালো লাগে না, এমনি যেটা ভাতের চাল হয় সেদ্ধ চাল, সেই চালের খিচুড়ি এটা খেতে দারুণ হয়, আমার খুব পছন্দের। আর তার সঙ্গে ছিল একটু বড়া গরম গরম, আর দুপুরের একটু চচ্চড়ি টচ্চড়ি ছিল, সেগুলো দিয়েই রাতের খাওয়া কমপ্লিট করে নিচ্ছি আমরা। যে ব্লগটাও চলো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। টাটা।